কিন্তু নীল নদের ভিতরে একটা জাহাজ চলবে এখন। জাহাজটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আপনারা যদি দেখেন, ওই যে বাবুরা উঠছে, এটা ছেড়ে দিবে পানির স্রোতে, পানির স্রোতে এটা ভেসে চলে যাবে এখন। আপনারা যদি বাবুদেরকে আনন্দ দিতে চান তাহলে এখানে পানি কিন্তু নদীর মতো স্রোত চলছে। ওই যে বাবুরা উঠছে, এখন ওটা ছেড়ে দিবে, ছেড়ে দিলে এটা এই স্রোতে চলে যাবে। এটা সম্ভবত আরেকটা সাইড দিয়ে উঠবে। তো যাই হোক, আমরা আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি। ডান দিকে একটু ঢুকি, বামে যদি আমরা ডানে পরে যাই, সুমন ডানের ভিউ গুলো নেওয়া শুরু। এখানে দেখেন অনেকগুলো রাইডস আছে। সামনে আমরা কি দেখতে পাচ্ছি? ওটা গডজিলা না, গডজিলা না, সেই ডাইনোসর, ডাইনোসর গুলো দেখতে পাচ্ছি। আর এখানে আরেকটা মেশিন দিয়ে কি যেন করছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পানির ঢেউ তুলছে এই মেশিনটা দিয়ে, পানির ঢেউ তুলছে, অর্থাৎ ওই বাবুরা যে ঘুরতেছে সেটা কিন্তু এই ঢেউটা দিয়েই ঘুরতেছে আর কি। ওই যে উপরে বাবুরা নামতেছে, বাবুদেরকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। বাবুদেরকে উঠাই দিছে ওই মাথা দিয়ে। ও, এই যে সেই টাইগার, যে টাইগারটা দেখাইছিলাম, এই টাইগারটা উপর দিয়ে নাইমা এখন আবার এই পানির ভিতর চলে যাবে। সুমন দেখানোর চেষ্টা করছে, ওই যে পানির ভিতর, ওই যে পানির ভিতর চলে যাচ্ছে, পানির ভিতর চলে আসছে। হেভি একটা জিনিস। বাবুটা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। তো সুমন একটু জুম করে দেখানোর চেষ্টা করছে। আবার আমরা ওই দিকেই যাব, কারণ সামনে দেখতে পাচ্ছি আরো অনেক জিনিস আছে। আমরা কিন্তু বাম সাইডে ঢুকছি, ডান সাইডে দেখাতে পাচ্ছি না। সো কতক্ষণ লাগবে I don't know, দেখতে থাকেন আপনারা, বকা দিতে থাকেন আমাকে। আজকে এত পরিমাণ দর্শনার্থী আসছে, আজকে কি বলবো, দেখায় শেষ করতে পারবো না। তারপরে যতগুলো দেখাতে পারি, একটু রেস্ট করতেছি, কথা কম বলতেছি, আপনারা শুধু দেখেন। সুমন তুমি দেখাও, আমি কিন্তু কথা কম বলতেছি এখন। হকারি জোকারি করতে গেলে অনেক পরিশ্রম হয়, কিন্তু আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিন্তু আমার কষ্টগুলো বৃথা। সো আমি চাই যে আপনারা লাইক কমেন্টস করবেন। আমি কিন্তু একটা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। এখানে ওই যে ছোট যে আমরা নীল নদ পার হয়েছিলাম, নীল নদের ব্রিজ এটা, আবার সেই নৌকা চলে আসছে। এবার কিন্তু বড় আপু উঠছে। বড় আপু যদি ভয়ে কান্না শুরু করে, আল্লাহ পাক জানে। বড় আপু উঠছে, সামনে ছোট একটা বেবি বসছে, ওখানে যায় কিন্তু একটা ঝাঁকি খায়, ওই ঝাঁকিতে কিন্তু একবারে ওই বাবুটা কিন্তু ভয় পেয়ে গেছিল। সামনে ভাইয়েরা পিকনিকে আসছিল সম্ভবত, ফ্যামিলি পিকনিক আর কি, ফ্যামিলি মেম্বারসদেরকে নিয়ে আসছে। ওনারা বসে ওখানে খাবার খাচ্ছে, সুমন সেটা দেখানোর চেষ্টা করছে। আপু ভাইয়েরা ফ্যামিলি নিয়ে আসছে।
এখন যদি আরেকটু সামনে যাই, সামনে একটা ডাব দেখতে পাচ্ছি, বিশাল একটা ডাব। ডাবের পানি খাওয়া দরকার ছিল, ভিতরে শুকায় গেছে, কথা বের হচ্ছে না। ডানে একটা কার দেখতে পাচ্ছি, কার না তো হাইস, হাইসটা এসে দাঁড়ায় গেল। আবার সেই ডানে যদি দেখায় একটু আচারের দোকান, সুমন দেখাচ্ছে। এবং বাম সাইডে গাড়ি পার্কিং করে রাখছে, বসার সুন্দর একটা জায়গা, অনেকগুলো জায়গা আছে ওখানে। আর একটু সামনে যাওয়ার চেষ্টা করছি, সামনে একটা মসজিদ ঘর আছে, আমরা কিন্তু আপনাদেরকে পরে দেখাবো। রাস্তার পাশে একটা মসজিদ আছে, সেটা পরে দেখাবো। এখানে আসছি আমরা, দেখি এখানে কি কি আছে, দেখানোর চেষ্টা করছি। ডান সাইডে সুমন যদি এবার ডানে যদি একটু ঢোকে, ঢোকার কি জায়গা আছে? জায়গা তেমন একটা নাই, পরে দেখানোর চেষ্টা করছি। সুমন, এই ফাঁকা এসে স্পিড বোটটা দেখাও তো একটু ভাইয়া। সুমন এখানে স্পিড বোটটা দেখানোর চেষ্টা করছে। স্পিড বোট আছে একটা, ওই যে ওখানে ঘুরতেছে, অনেক জোরে চলতেছে স্পিড বোটটা। এটা একটা বিশাল পুকুর, লেক বলেন পুকুর বলেন, বিশাল। আজকে কত হাজার দর্শনার্থী আসছে আমি নিজেও জানি না। আমি ওই সাইডটা আপনাদেরকে হয়তো নিয়ে যাওয়ার চেষ্টা করব, বাট সময় কভার হবে কিনা সেটাও জানি না। দেখা যাক কতদূর পর্যন্ত দেখানো যায়, সে পর্যন্ত সাথে থাকলে ভালো লাগবে। আর যদি সাথে না থাকেন তাহলে মনে করেন আমার সাথে বেইমানি করলেন। আরে বেইমানি তো মানুষ বাঙালির এখন স্বভাব হয়ে গেছে, তাই না? বেইমানি তো করতেই পারে। আসলে একটা মানুষ না সবগুলো মানুষের কাছে ভালো হতে পারে না, বুঝছেন? মানুষ কে কোন ভাবে নেয়, কে কত ভাবে নেয়, এটা যার যার একান্ত।